এই এই তোকে বক্সটা
ভাইয়া ভাইয়া লাগা
ব্রাজিল দাম করে সামনে দাঁড়া পড়বি।
আমি জান আমি জান হাত পাত করবো শান্ত রাখো আবার জান বসতি করবো
শালার উলু সুকাতে ইং গেছে রে।
হ্যাঁ ক ক ক্লিপটা কি রাম দাঁড়া প্রথমে চালু কর তো চালু কর তো।
হ্যাঁ রেডি।
উলুর সুকাতে ইং গেছে।
আমারে মেন ক্যামেরা কোনটি?
এই ব্রাজিলের হলুদ গেঞ্জি খারাপ।
এই দাঁড়া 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 দাঁড়া, কত বাজে কত বাজে?
বাবা তুই খেলাতে যাবি না সকলে মিলে ধ্যান দাঁড়া দাঁড়া প্রোডাক্ট করবি শান সকলে মিলে কাটিয়ে তোর
দাঁড়া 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 দাঁড়া, ওঠ ওঠ ওঠ, ওটা না, দাঁড়া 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 দাঁড়া, বা এই এই বা
আমি তো ভিডিও করে দেবো।
এই এই
তারা টুপি কই?
ও আমার সওয়ালে কয় শুনি কয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বাজে কত বাজে?
সব ঠিক রাখতে হবে।
এই রাব্বি, Ready one two
three
এই ব্রাজিলের হলুদ গেঞ্জি খারাপ।
আগে আগে আগে
দাঁড়া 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 দাঁড়া, ওঠ ওঠ ওঠ, ওটা না,
এই তোর বেশি আগে কাট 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 কাট।
এই
ব্রাজিলের হলুদ গেঞ্জি খারাপ। দাঁড়া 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 দাঁড়া, ওঠ ওঠ ওঠ, ওটা না, দাঁড়া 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 দাঁড়া, বা এই এই বা
আগে উঠি
এই সময় সাল তুই আগে না, এই কত বাজছে?
এই ছেলে,
রেডি থ্রি।
অ্যাকশন।
এই ব্রাজিলের হলুদ গেঞ্জি খারাপ। দাঁড়া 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 দাঁড়া, ওঠ ওঠ ওঠ, ওটা না, দাঁড়া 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 দাঁড়া, বা এই এই বা এই ছেলে, নিশ্চয়ই তুমি ব্রাজিলের সমর্থন করো, কিন্তু ব্রাজিল রে মহব্বতের গায়ের মধ্যে গেঞ্জি লাগাইছ, নবীরে মহব্বতের মাথার টুপি কই?
এখন তো চুপ করে দাঁড়া থাক, চুপ করে দাঁড়া থাক, চুপ করে দাঁড়া থাক।
সব ঠিক রাখতে হবে। লাগাও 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 লাগাও, টুপিটা লাগাও টুপিটা লাগাও টুপিটা লাগাও। বস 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 বস। এই যুবক।
আরে খালি সার খালি তুই নাচিস কে? তোর
এই তো কাকার দাঁড়া
আর এখন মহিলারা টিকটকের ভিতর যা গান গায়, সখী গো আমি কেমন করবো ঘর, আশি টাকার তেল এখন দুইশো টাকা দর চাচা গো।
কাট কাট।
না যায় গেলে ময়লা করা রয়েছে।
এ বাদে নাই ওমা বইছিস কা?
বাবা
সিরা প্যান সিরা।
এই চ্যানেলের প্রথমটা হয়তো মিলাদ করব।
প্যান্ট ছেড়ে চলে গেল স্টেশন আজ আসছে।
বয়।
নে রেডি টু অ্যাকশন জিরো।
না না না।
মহিলারা টিকটকের ভিতর যা গান গায়, সখী গো আমি কেমন করবো ঘর, আশি টাকার তেল এখন দুইশো টাকা দর চাচা গো।
থ্রি।
আর এখন মহিলারা টিকটকের ভিতর যা গান গায়, সখী গো আমি কেমন করবো ঘর, আশি টাকার তেল এখন দুইশো টাকা দর চাচা গো।
বাদন কি করে?
যাও, আজকের মতন ট্রেনিং শেষ।
বাদনের গায়ে ম্যাচ দেওয়া এখানে ভালো হয়েছে।
ওকে স্যার।